যে এই জাতীয় নির্বাচনে আমরা একটি ভোট দেব। কিন্তু কয়েকদিন আগেই আমরা দেখলাম একটা কাগজে রিপোর্ট হলো যে বিশ্বে ভয়ঙ্কর নির্বাচনের যে গল্প সেটি ছিল বাংলাদেশ। শেখ হাসিনা আমলে মৃত ব্যক্তিরাও নাকি ভোট দিয়ে গিয়েছেন। সেখানে রিপোর্ট করেছে যে দুইশো মৃত ব্যক্তি ভোট দিয়েছেন। এই যে ভয়াবহ যে ইতিহাস, সেই ইতিহাস ভবিষ্যতে না হয় তার জন্য মানুষের প্রত্যাশা, গণমানুষের একটি গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন। কিন্তু এই নির্বাচনকে কালক্ষেপণ করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র এবং কিছু রাজনৈতিক দল তারা বিএনপি এবং সরকারের মধ্যে একটি ওয়াল সৃষ্টি করার চেষ্টা করলো। অনেক দূর গড়ানো, অনেক কিছু হলো। যখন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি ডক্টর ইউনূস, উনি বুঝতে পারলেন যে বাংলাদেশে বিএনপি ছাড়া আর কোনো গতি নেই। তখন আমরা দেখলাম আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বুঝতে পারেন আগামী বিশ বছরের পরে রাজনীতিতে কি হবে, তিনি একটি বক্তব্য দিলেন। রাজনীতিক অঙ্গনে সব কিছু ঘুরে দাঁড়ালো। গতকালকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যে বৈঠক হয়েছে, এই বৈঠক ইতিহাসের সর্বোচ্চ বৈঠক এবং বাংলাদেশের মানুষের জন্য আনন্দদায়ক। কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম এই আনন্দের পাশে কিছু মানুষের অনেক বেদনা। বেদনা এই কারণে, যদি জাতীয় নির্বাচন হয় তারা রাজনীতিক অঙ্গনে তাদের কোনো খানা থাকবে না, রাজনীতিক অঙ্গনে তাদের ডাকবে না। বিএনপির ছায়ার তলে থেকে যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তারা এখন হতাশ হচ্ছেন। তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের যে বৈঠক, এই বৈঠক হলো বাংলাদেশের গণ মানুষের বৈঠক। এই বৈঠকে প্রমাণ করে বিএনপি ছাড়া বাংলাদেশে মানুষের আস্থার কোনো জায়গা নেই। বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া ছাড়া বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের সার্বভৌমত্ব কেউ ধরে রাখার শক্তি রাখে না কোনো রাজনৈতিক দল। আমরা গতকালকে লক্ষ্য করতে পেলাম কয়েকটি রাজনৈতিক দল তারা বলার চেষ্টা করছে এই বৈঠক নাকি কোনো একটি দলকে খুশি করার জন্য। আমি তাদেরকে বলতে চাই, একটি দল নয়, বিএনপি হল গণমানুষের একটি রাজনৈতিক দল। এই গণমানুষের যে আশা এবং আকাঙ্ক্ষা, সেটাই ডক্টর ইউনূস সাহেব করেছেন, সেটাই তিনি বুঝতে পেরেছেন। আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা ডক্টর ইউনূস সাহেবকে অভিনন্দন, অভিবাদন জানাই যে তিনি দেরিতে হলেও বুঝতে পেরেছেন বাংলাদেশের মানুষের কি আশা। কাজে উনি লন্ডন থেকে বাংলাদেশে আসবেন, বিএনপি তাকে সহযোগিতা করবে, তাকে কোন রকম যারা বিপদগ্রস্ত করার চেষ্টা করবেন তাদেরকেও কিভাবে রুখে দিতে হয় সেটা বিএনপির নেতা কর্মী জানে। কাজে দেশি বিদেশি যত ষড়যন্ত্র হোক না কেন, আমরা আশা করব ডক্টর ইউনূস সাহেব গতকালকে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি উনি বাস্তবায়ন করবেন এবং আন্তর্জাতিক যে খ্যাতি সম্পন্ন উনি পেয়েছেন, বাংলাদেশের মানুষও ওনাকে ফুলের মালা দিয়ে বরণ করবে এবং এই প্রত্যাশিত মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ করলে তিনি ইতিহাসে এক নন্দিত ব্যক্তি হিসাবে থাকবেন। এই শেখ হাসিনার মতো কখনো স্বৈরাচারী বা অমুক তমুক কেউ বলবে না, ডক্টর ইউনূস সাহেবকে বলবে। উনি আন্তর্জাতিক অঙ্গনে যেভাবে কথা রেখেছেন, বাংলাদেশের জনগণের সাথে তিনি কথা রেখেছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।